প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকে জানি আজকে লাইলাতুল কদর। আইজ আমাদের শেষ রাইত অইতো পারে জীবনর। মনো করি আল্লাহর দরবারে এবং রবে খানতাম, আল্লাহ, আমরার সমস্ত জিন্দেগির গুনারে মাফ করি দেও। ইয়া আল্লাহ, লাইলাতুল কদর পাইয়া যদি আমরার গুনা মাফ না হয়, আল্লাহ, আমরার মতন কমবখত আর জমিনর মধ্যে অইতো পারে না। ইয়া আল্লাহ, আমরার গুনার কারণে তামাম উম্মতরে কষ্ট দিও না আল্লাহ। তামাম মুমিন মুসলমানরে মাফ করি দেও আল্লাহ। আমরা কবরবাসী মারে, বাবারে, দাদারে, নানিরে, আত্মীয় স্বজন, যে যেখানো মুর্দেগান আছইন, তামামরে মাফ করি দেও আল্লাহ। তুমার হাবিবল কুল উম্মত যে যেখানো আছইন আল্লাহ, তামামরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, আমরার আমলরে নেকি দি পরিপূর্ণ করি দেও। ইয়া আল্লাহ, আমরার গরিবি তনে উদ্ধার করি দেও। আল্লাহ, আমরার ঋণ তনে পানা দেও। ইয়া আল্লাহ, আমরার দেশে বিদেশে অনেক ভাই বইন অকল আছইন, দোয়া দরখাস্ত আল্লাহ, তামামর লাগি দোয়ার দরখাস্ত তুমি কবুল করো। আল্লাহ, আমরার দিলর নেক হাজত অকল জানো, তুমার কুদরত তনে পুরা করি দেও। অশান্তি পেরেশানি তামাম তুমার হাওলা করলাম, তুমার কুদরত তনে আমরার শান্তির ফয়সালা করি দেও। ইয়া আল্লাহ, লাইলাতুল কদর তনে আমরারে বঞ্চিত করিও না আল্লাহ, আমরার গুনারে মাফ করি দেও, আমরারে পাক সাফ করিয়া আমরার নেক আমল দি পরিপূর্ণ।